অনেক দিন আগের কথা, একদিন এক চোর একটি বাড়িতে চুরি করতে ঢুকলো। বাড়িতে ঢুকেই দেখলো মালিক ঘরের মেঝে বসে আছে। চোর হঠাৎ চমকে গেল। চোর চাইলো পালিয়ে যাবে, কিন্তু তখন ঘরের মালিক বলল, তুমি পালাবে না, আর পালাতে চাইলেও তুমি পালাতে পারবে না। তারপর চোর অনেক চেষ্টা করলো যে পালিয়ে যাবে, কিন্তু পালাতে পারলো না। তখন মালিক বলল, তুমি এ ঘরে ঢুকতে হবে, কিন্তু বারণের রাস্তা তুমি পাবে না। তোমার এই চেষ্টা বৃথা যাবে, বরং এগুলো না করে আমার কাছে তুমি এসে বসো, আমি শুনি তোমার কি হয়েছে আর কেনই বা তুমি চুরি করতে এসেছো। চোরটি ভয়ে ভয়ে ঘরের মালিকের সামনে আসলো, এসে বসলো। তখন ঘরের মালিক বলল, তুমি আমাকে ভয় পাওয়ার কোনো দরকার নেই, তুমি আমাকে বলো তুমি চুরি করছো কেন? তখন চোরটি বলল, দেখুন আমি চুরি করি, গ্রামের মানুষ অনেকেই জানে, কিন্তু আমাকে আমি যদি কাজ চাই আমাকে কেউ কাজ দেয় না, মনে করে তারা আমি চুরি করব, তাই বাধ্য হয়ে আমি চুরি করি। আজ কয়েকদিন ধরে আমার ছেলে মেয়েটা কিছুই খায়নি, বাধ্য হয়ে আমি চুরি করতে এসেছি। আমি অনেকবার চেয়েছি যে চুরি ছেড়ে দেব, কিন্তু পারি না, কারণ কেউ আমাকে কাজ দেয় না। চোরটি আরও বলল, আমাকে ধরিয়ে দিবেন না, আপনার পায়ে ধরি, তারপরও আমাকে গ্রামের কাছে ধরিয়ে দিবেন না। চিন্তা করো না, আমি তোমাকে ধরিয়ে দেব না, কিন্তু তোমার কথা যদি সত্যি হয় তাহলে আমি তোমাকে কাজ দেব। তুমি কি আমার কাজ করবে? অবশ্যই করব, আপনি বলেন কি করতে হবে, আমি যে কোনো কাজ করতে রাজি। তুমি কাল আসবে, এখন তুমি এই টাকাটা নাও, তুমি বাজার করো, তোমার সন্তানদের জন্য কিছু খাবার কেনো। চোরটি বিদায় নিল। চোরটির নাম ছিল অরুণ এবং মালিক ব্যক্তিটির নাম ছিল বিজয়। অরুণ পরের দিন সকালে বাড়ির মালিক বিজয়বাবুর কাছে গেল। দেওয়া কথা অনুযায়ী তার বাড়িতে হাজির হয়। তার চোখে ছিল নতুন আশা আর কাজ করার উৎসাহ, কিন্তু নিজের ভেতরে এক দ্বন্দ্ব চলছিল। সমাজ কি তাকে গ্রহণ করবে? তার অতীত কি তাকে ছাড়বে? এসব ভাবনা তার মনকে সবসময় উঠিয়ে তুলত। বিজয়বাবু তাকে হাসি মুখে অভ্যর্থনা জানিয়ে বললেন, তুমি সময় মতো এসেছো, এটা খুব ভালো লক্ষণ। এখন দেখো, জীবনে নতুন অধ্যায় শুরু করার সময় এসেছে। তবে তুমি মনে রেখো, পরিবর্তন পথ সহজ নয়, তোমাকে সততার সঙ্গে কাজ করতে হবে। বিজয়বাবু বললেন, আজ থেকে তুমি আমার কারখানায় কাজ শুরু করো। কাজ শুরু করার পর অরুণ দেখল তার সাথে সহকর্মীরা তাকে ভালোভাবে নিচ্ছে না। তারা তার অতীত সম্পর্কে জানতো এবং তাকে সন্দেহের চোখে দেখত। কেউ কেউ তাকে বলতো শুনিয়ে শুনিয়ে, চোর এসেছে, এখন কাজ করবে, কে জানে বাবা আবার নাকি চুরি করে ফেলে আমাদের বিপদে ফেলে। অরুণ প্রথম দিকে এসব কথা খুব ভেঙে পড়তো, কিন্তু বিজয়বাবু তাকে বললেন, অরুণ, মানুষের মনোভাব বদলাতে সময় লাগে। তুমি যদি মন দিয়ে কাজ করো এবং নিজের সততা প্রমাণ করো, তাহলে একদিন সবাই তোমাকে সম্মান করবে। বিজয়বাবু কথা অরুণ সাহস পেয়ে কাজ চালিয়ে যেতে লাগলো। দিনের পর দিন কঠোর পরিশ্রম করে সে নিজের দক্ষতা বাড়ালো। ঠিক যখন সব কিছু ঠিকমতো চলতে শুরু করছিল, তখন অরুণের স্ত্রী কামিনী হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তার চিকিৎসার জন্য অনেক টাকা দরকার ছিল, যা অরুণের পক্ষে জোগাড় করা অসম্ভব ছিল। অরুণ দিশেহারা হয়ে পড়ল। তার পুরনো দিনের কথা মনে হলো, দরকার হলে আবার সেই চুরি করবে, তবুও তার স্ত্রীকে বাঁচাতে হবে। কিন্তু কিছুক্ষণ পর তার মাথায় আসলো, না, আমি আর চুরি করব না। যদি স্ত্রীকে বাঁচাতে হয় তবে সৎভাবেই বাঁচাবো। অরুণ তার কারখানার মালিক বিজয়বাবুর কাছে গেল এবং তাকে সব কিছু খুলে বলল। সব কিছু শুনে বিজয়বাবু বললেন, তুমি চিন্তা করো না, আমি তোমাকে ঋণ দেব, তবে এই ঋণ তোমাকে সততার সঙ্গে শোধ করতে হবে। এটা তোমার জন্য আরেকটি পরীক্ষা। অরুণ সেই টাকা নিয়ে কামিনীর চিকিৎসা করলো এবং তার স্ত্রী সুস্থ হয়ে উঠল। আর এই ঘটনার পর অরুণ আরও বিপ্লবী হয়ে উঠল। সে টাকা পরিশোধ করার জন্য দিনরাত পরিশ্রম করতে শুরু করলো। কারখানার অরুণের দক্ষতা দেখে একজন কর্মী তার প্রতি হিংসা করতে শুরু করলো। সে রমেশের বিরুদ্ধে নানা অপবাদ রটাতে শুরু করলো। একদিন কারখানায় একটি গুরুত্বপূর্ণ মেশিন খারাপ হয়ে গেল। রামাকান্ত অরুণকে দোষারোপ করলো। বিজয়বাবু বিষয়টি যাচাই করার জন্য তদন্ত চালালেন এবং দেখলেন যে অরুণ নির্দোষ। এই ঘটনার পর অরুণের কারখানার অন্যান্য কর্মীদের আস্থা অর্জন করতে শুরু করলো। অরুণ দিন দিন কারিগরি কাজগুলো পারদর্শী হয়ে উঠল। শুধু নিজেই শিখল না, অন্যান্য বিজয়বাবু তার কাজ দেখে এতটাই খুশি হলেন যে তাকে কারখানা সুপারভাইজার পদে নিয়োগ দিলেন।
সাহায্য করল।
অরুণের মনোযোগী শুধু তার কাজের উপর নয়, বরং নিজের স্বপ্নের পূরণের দিকেও ছিল। সে একদিন নিজের ব্যবসা শুরু করার ইচ্ছা পোষণ করলো। বলল বিজয়বাবুর কাছে গিয়ে। বিজয়বাবু বললেন, তোমার পরিকল্পনা ভালো, তবে নিজের ব্যবসা শুরু করার জন্য সাহস ও ধৈর্যের প্রয়োজন। আমি তোমাকে সাহায্য করব, তবে মনে রেখো এটি সহজ হবে না। তখন অরুণ নিজের ছোট ব্যবসা শুরু করলো। কেউ কেউ তার কাস্টমারদের বলল, একবার চোর তো চিরকালের জন্য চোর, ও তোমাদের সাথেও তাই করবে। কিন্তু রমেশ নিজের কাজের মনোযোগী থেকে প্রমাণ করলো যে মানুষ নিজেকে পরিবর্তন করতে পারে। ধীরে ধীরে তার গ্রাহক বাড়তে শুরু করলো। গ্রামবাসীরা তার সততা আর পরিশ্রম দেখে তাকে সম্মান দিতে লাগলো এবং তাকে একজন ভালো মানুষ হিসেবে পরিচিত করলো। কয়েক বছরের মধ্যে রমেশ একটি বড় কারখানার মালিক হয়ে উঠল। সে তার মতো দরিদ্র এবং অভাবগ্রস্ত মানুষদের কাজে সুযোগ দিল। তার এই সকল যাত্রা শুধু তার জীবনের পরিবর্তন নয়, পুরো সমাজকে একটি দৃষ্টান্ত স্থাপন করলো। অরুণ বিজয়বাবুর কাছে গেল এবং বলল, আপনি আমাকে সাহায্য করেছেন বলে আজ আমি এই জায়গায়। আপনি শুধু আমাকে কাজ দেননি, আপনি আমার জীবনের প্রকৃত মূল্য শিখিয়েছেন। বিজয়বাবু একটু হাসি দিয়ে বললেন, তুমি নিজেই তোমার জীবন প্রকৃত নায়ক। তুমি প্রমাণ করেছ মানুষ চাইলে তার ভাগ্য নিজেই লিখতে পারে। তুমি তার প্রমাণ। জীবনে কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়। মানুষের চরিত্র এবং পরিশ্রম তার অতীতকে বদলে দিতে পারে। সঠিক সময়ে সঠিক সাহায্য এবং ইচ্ছাশক্তি একজন মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যেতে পারে।